প্ল্যাটফর্ম হিসেবে আজকে আমাদের আত্মপ্রকাশ, আমরা আগেও ছিলাম, সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই। আজকে জাতীয় ঐক্যের প্রশ্নে
সুযোগ নাই। বাংলাদেশের প্রতি প্রান্ত থেকে যদি মানুষের চেতনার বা যুগোপযোগী কথার এরকম ঢেউ উঠে, তাহলে জাতীয় পর্যায়ে ঐক্যবদ্ধতার সাথে সঠিক সিদ্ধান্ত নিতে একটি কার্যকর সহযোগিতা হবে বলে আমি বিশ্বাস করি। তো আমি যেহেতু শিক্ষা নিয়ে কথা বলার আমার একটু ইচ্ছে ছিল, শুধু একটাই বলি, সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা? আমাদের সংস্কার তো সব জায়গায় প্রয়োজন। তো সব জায়গায় সংস্কার করতে হলে একটি জায়গায় সংস্কার করতে হবে, তাহলে সব জায়গায় সংস্কার মোটামুটি নিশ্চিত হবে। আর সেটি হচ্ছে মগজে। মানুষের মগজটা শুদ্ধ হলে চিন্তা শুদ্ধ হবে, কথা শুদ্ধ হবে, কাজ শুদ্ধ হবে। আমরা শুধু সমালোচনা করি সরকারের, এই পর্যন্ত কেউ সমালোচনা থেকে বেঁচে, মানে বাঁচতে পারেননি, জানি না ভবিষ্যতে পারবে কিনা। তাহলে সেই সরকারে যাদেরকে পাঠাই, তাদেরকে আমরাই নির্বাচন করি, তাহলে আমরা কেন শুদ্ধ মানুষকে নির্বাচন করি না, যারা ওখানে শুদ্ধভাবে কথা বলবেন, শুদ্ধ সিদ্ধান্ত নেবেন এবং সেভাবে কাজ করবেন? তাহলে সামনের দিনগুলিতে আমরা সেভাবে আমাকে সিদ্ধান্ত নিতে হবে এই মুহূর্তে, এবং সেই শুদ্ধ চিন্তা এবং কাজ করার ক্ষেত্রে জাতীয় ঐক্য, রাজনৈতিক ঐক্যের কোনো বিকল্প নাই। আর একটা কথা বলে শেষ করছি, সেটা হচ্ছে যত সংস্কার আছে সবার মাদার সংস্কার হচ্ছে শিক্ষায়। কারণ আমি যদি একটি দেশে ভালো দেশ চাই, তাহলে সুনাগরিক দরকার এবং সুসরকার দরকার আমার। তাহলে সুনাগরিক দরকার হলে, সুষ্ঠু সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হলে তাহলে সুশিক্ষা দরকার। সুশিক্ষা দরকার হলে তাহলে আমার প্রি প্রাইমারি থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত সর্বত্র যত রকম নেতিবাচকতা আছে, সীমাবদ্ধতা আছে, এগুলিকে সংস্কার করতে হবে। সময় নাই বলে আমি সেদিকে গেলাম না, এটাকে আমার যেতে হবে। আমাকে বলা হয়েছে ভোট অফ thanks দেওয়ার জন্য। আমিও কক্সবাজার সিভিল সোসাইটিতে সম্প্রতি নতুনভাবে এখানে যুক্ত হওয়া একজন। আমি আজকের এই সিভিল সোসাইটির পক্ষ থেকে আপনারা যারা উপস্থিত ছিলেন, আছেন এবং যারা হতে পারেননি, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে সংস্কার বলি আমরা, এই যে নির্বাচন বলি, এই পয়েন্টটার উপর ডিসিশন যদি না আসে, তাহলে আপনার নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না। প্রশ্নটা কি একটু বলি, সেটা হচ্ছে, দেখুন, আমাদের এটা আন্দোলনটা হলো, এই আন্দোলনের মধ্যে দেখা গেল একটা আইনের আওতায় যেটা আনা হয়েছিল, সেটা হচ্ছে যে কোনো পুলিশ ফোর্স যদি কোনো ব্যক্তিকে বিনা কারণে যদি গুলি করে মেরেও ফেলে, বর্তমান আইন হিসাবে বর্তমান আছে কিন্তু সেটা, তার বিরুদ্ধে স্যাংশন ছাড়া কোনো মামলা করা যাবে না।
এটা জঙ্গলি আইন, এটা পুলিশ হোক, কোনো প্রশাসনের কেউ যদি অর্ডারে যদি কোনো নিরীহ লোককে যদি মারা হয়, এস্টাবলিশ ল, তাহলে এই লটা আমাদের যদি চেঞ্জ না হয়, স্টিল now, আমরা এই সংস্কার যদি না হয়, আমরা কোথায় যাচ্ছি? তো এটার একটা স্ট্যান্ডার্ড অর্ডার একটা কথা বলি। আপনারা জানেন, বাংলাদেশের সিংহভাগ টাকা এস আলম নিয়ে গেছে, অ্যাডমিটেড। 5ই আগস্টে ছাত্র আন্দোলনের বৈষম্য তারা আছে, তাদের বদান্যতায় বলে আমি বলবো, তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে পরিবর্তিত দেশ পেয়েছি। কিন্তু দেখা গেল যে একটা দুর্নীতি দমন কমিশন বাংলাদেশে এই এস আলমের বিরুদ্ধে একটা কমিশন, একটা মামলা হাইকোর্টে তদন্ত করার জন্য। এই হাইকোর্টের জাজ একটা অর্ডার দিয়ে রাখলেন যে এস আলমের বিরুদ্ধে কোনো তদন্ত করা যাবে না। এটি হচ্ছে বিচার বিভাগ। তাহলে সংকটটা কোন জায়গায়? 1/11-এর আগে এক সময় বিচার বিভাগটা যখন সেপারেট ছিল না, তখন জেলা প্রশাসকের মাধ্যমে সবগুলো কিন্তু নির্বাহী ছিল। পরবর্তী পর্যায়ে যখন জুডিশিয়াল সেপারেট হলো, স্টিল now আপনারা চিন্তা কথা জানেন, বর্তমানে বিচার বিভাগের যেটা স্বাধীনতার কথা বলা হচ্ছে, এখনো কিন্তু বিচার বিভাগ স্বাধীন নয়। এই যে উনি যে প্রশ্নটা আনছেন গুরুত্বপূর্ণ, অ্যাডমিনিস্ট্রেটিভ যিনি পাওয়ার থাকবেন, ওনার সুইচের উপর অর্ডারগুলো ক্যারি হবে। তাহলে জুডিশিয়ারি এগুলো যদি ফাংশনিংটা যদি ওদের পাওয়ার যদি সেপারেট না হয় জুডিশিয়াল সুপ্রিম কাউন্সিলের মাধ্যমে, তো তাহলে যদি নির্বাহী মধ্যে থাকে, তাহলে আপনি আইনের শাসন প্রতিষ্ঠা হবে না।
আমরা বাংলাদেশের প্রতিটা ইঞ্চি জায়গা আমাদের বাংলাদেশি, কিন্তু একটি মাত্র জায়গা এটা বাংলাদেশের সাথে বিশ্ববাসীর জন্য উৎসর্গিত হোক, সেটা আমরা কামনা করেছি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু আমাদের ভাবনায় যে বৈষম্যতা, যেটা সংস্কারের প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করেছি, সেটা হলো প্রথমত আপনারা জানেন যে একজন শিল্প উদ্যোক্তা তার বিনিয়োগ করার জন্য প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হলো একটা নিরাপদ ভূমি এবং একটা ঝামেলামুক্ত এলাকা এবং যথাযথ নির্বাচন। কিন্তু আমাদের এই জিরো নাজিরার টেক থেকে, জিরো থেকে জিরো, নাজিরার টেক থেকে শুরু করে যদি আমরা জিরো পয়েন্ট পর্যন্ত দেখি যে এই জায়গাটা একটানে পরিবেশগত সংকটাপন্ন এলাকা লেখা আছে, সেটা 1995 পরিবেশ আইনে করা হয়েছে। 1995 থেকে আজকে যে 2024 পর্যন্ত 30 বছর প্রায় অতিবাহিত হতে যাচ্ছে, সেটা আর সংশোধন হয়নি। কিন্তু ইতিমধ্যে ভূ ভূমির ধরন, নেতৃত্বদের ধারণা, অনেক কিছুর পরিবর্তন হয়েছে। আমি আশা করি যে আজকে এই সভা থেকে সিদ্ধান্ত যাবে যে আমাদের ecological critical area যেটা ডিক্লারেশন আছে, সেটা আবার নতুন করে ডিমার্কেশন করে আমাদের পর্যটনের জন্য সুন্দর জায়গা বাইর করে নেবে। তাহলে আমরা একটা বিশাল ঝুঁকিমুক্ত হব এবং আমরা আমাদের বিনিয়োগকে যথাযথ জায়গায় বিনিয়োগ করতে সম্ভব হব। আমরা ওয়ান স্টপ সার্ভিসের অনুধাবন করছি। একটা হোটেল খোলার জন্য এখন 17টা লাইসেন্স লাগে, 17 প্রকার, 17 জায়গায় আমাদের কর দিতে হয়। কিন্তু আমরা দাবি করছি যে আমাদের এই সরকারের আমলে আমাদের একটা one stop service নিশ্চিত করবে, যেখানে একটা জায়গায় গিয়ে আমরা সরকারের সকল খাতের কর দিতে পারবো। এই 17টা লাইসেন্স এক জায়গা থেকে আমরা পাবো। আমরা আশা করছি যে এটা এই বিশাল পর্যটন নগরীর সম্ভাবনার কথা চিন্তা করে পর্যটক মনস্ক নাগরিক তৈরির লক্ষ্যে আমাদের এই পর্যটন এলাকায় যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে একটা এডিশনাল, আপনার কি বলে, কারিকুলাম, এডিশনাল লেখাপড়ার সুযোগ করে দিবে, যেখানে পর্যটন বিষয়ক কথাবার্তা থাকবে, পর্যটন বিষয়ক আলোচনা থাকবে। এবং আমি চাচ্ছি যে এখান থেকে টেকনাফ পর্যন্ত অন্তত 10টা ট্যুরিজম স্পট করা হোক।
দেখেছি শতাধিক বছর দলীয় কোন্দলে দলীয় থেকে বিচারক নিয়োগ করা হয়, সেই বিচারক তার সঠিক বিচার না করে দলীয় বিচার করেছে শতাধিক বছর। যদি দলীয়ভাবে নিয়োগ না দিয়ে মেধা যোগ্যতার ভিত্তিতে যদি আমরা বিচারক নিয়োগ করি, তাহলে আমার মনে হয় রাষ্ট্রে যে আইন সুশাসন ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। সেইটাই আমাদের রাষ্ট্রের আইন বিভাগ সংস্কার করতে হবে। এবং এখানে আমরা আজকে বলছি সংস্কার, আমরা সংস্কার চাই, সংস্কার পাশাপাশি নির্বাচনও চাই। তার দুটা প্রয়োজন। এটার কারণ হচ্ছে যত দেরি হবে সংস্কারে ফ্যাসিবাদ সরকার আবার পুনর্বাসন হবে। আমরা গতকাল দেখেছি বর্তমান সরকারের বিসিএস ক্যাডার একজন বিসিএস ক্যাডার অফিসার কালকে আমার এই পক্ষ হয়ে লিফলেট বিতরণ করতেছে, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। তাহলে এভাবে যত দেরি হবে সংস্কারে, তত আমার এই ফ্যাসিবাদ সরকার বাংলাদেশে আবার পুনর্বাসন হওয়ার জন্য চেষ্টা করবে। তাই আমরা সংস্কারের পাশাপাশি নির্বাচনের যে রোডম্যাপটা হয়, সেটার জন্য আমরা আমাদের পক্ষ থেকে সবচেয়ে আমরা সে দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
মোস্ট প্রবাবলি ফার্স্ট প্রায়োরিটি দিব আইএসপিআর এর মধ্যে সংস্কার করতে হবে। আইএসপিআর বলতে আমরা কি বুঝি? বাংলাদেশের তিন বাহিনী, সামরিক বাহিনী। বাংলাদেশে যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয় নেই, যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে, যিনি প্রধানমন্ত্রী হয়, উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন, অর্থাৎ বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী।
ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত 16-17 বছরের ফ্যাসিবাদের পতন হয়েছে, সেখানে আমরা বারবার দেখেছি একটা গ্রুপ পর্দার অন্তরালে থেকে যায়, ছাত্র জনতা, জনতা। এখানে দুইটার মিশ্রণ ছিল, ছাত্র এবং জনতা। ছাত্ররা বিভিন্ন জায়গায় মুভমেন্ট করতেছে, তাদের অ্যাক্টিভিটিস করতেছে, কিন্তু জনতা কারা? জনতা কারা ছিল ছাত্রদের পিছনে, বিহাইন্ড the scene? ওনাদের কনসেপ্ট কি, ওনারা কি চায়? বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি, ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় আমরা দেখেছি, আওয়ামী লীগের অনেক আমলা, মন্ত্রী, এমপিরা বিভিন্ন ক্যান্টনমেন্টে ছিল 5ই অগাস্টের পরে। পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল, কিন্তু কিছুদিন পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায়, ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে তারা দেশের বাইরে। How can possible it? তারা কেমনে গেল, কিভাবে গেল, তাদেরকে কারা সহায়তা করলো, তারা কিভাবে দেশান্তর হলো? এখানে এস আলম গ্রুপের কথা বলা হয়েছে। S Alam group, summit group, Beximco, অনেক বড় বড় গ্রুপ আছে। তারা যে পরিমাণ অর্থ বাংলাদেশ থেকে পাচার করেছে, ওদের টাকা দিয়ে বাংলাদেশ অনেক বছর চলতে পারবে। যেমন বাংলাদেশের সর্বোচ্চ আদালত, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ বিগত 17 বছরে এই ফ্যাসিবাদের দোসররা কুক্ষিগত করে রেখেছিল। এস আলমের বিরুদ্ধে যে মানি লন্ডারিং মামলা হয়, দুদকে মামলা হয়, সেটা কেমনে high court stay order দেয়? এখানে আমাদের বিজ্ঞ আইনজীবীরা আছে, ওনারা এ বিষয়ে আলোকপাত করবেন। আমাদের যে সংস্কার, এখানে আমাদের ছাত্র প্রতিনিধিরা কয়েকজন বলেছেন, আমাদের অবশ্যই 5ই অগাস্টের পরে আমাদের তেমন কোনো সংস্কার, সংস্কার বলতে গেলে আমরা বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগকে অবশ্যই ঢালাওভাবে আমাদেরকে সাজাইতে হবে, নতুন করে সাজাইতে হবে। কারণ নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ দিয়েই বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক দেশ, এখানকার গণতন্ত্রকে, বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের উন্নতি, সমৃদ্ধি, প্রবৃদ্ধিকে হত্যা করেছিল, জীবন্ত কবর দিয়েছিল এই ফ্যাসিবাদের দোসররা। তো নাগরিক ভাবনা আমাদের হওয়া উচিত। আমরা যদি টোটাল বিশ্ব পরিক্রমায় তাকাই, কিছু দেশে সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম আছে, কিউবাতে আছে, ভেনেজুয়েলাতে আছে, যারা মার্কিন যুক্তরাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। কিছু দেশে রাজতন্ত্র আছে অ্যারাবিয়ান কান্ট্রিতে, কিছু দেশে আছে আবার গণতন্ত্র, যেমন আমরা গণতান্ত্রিক দেশ। ফ্যাসিবাদকে বাদ দিয়ে যারা অতীতে বাংলাদেশের যে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা, এই দেশের ইতিহাস, ঐতিহ্য, পটভূমির সাথে যারা জড়িত ছিল, বাংলাদেশকে নিয়ে যারা চিন্তা করেছে অতীতে, বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে যারা গ্রহণযোগ্য, ওনাদের সবার কনসেপ্ট এবং আমি একজন ছাত্রনেতা হিসেবে আমার কনসেপ্ট, যেহেতু গণতান্ত্রিক সিস্টেমে বাংলাদেশ চলে, দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন হওয়া দরকার, সবার ঐক্যমত্যের ভিত্তিতে, সবার সহযোগিতায়।